আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সবথেকে বেশি দিন বাঁচে? কচ্ছপ, তিমি, হাতি, মানুষ। সঠিক উত্তরটি হবে কচ্ছপ। কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? টিকটিকি, সাপ, ব্যাঙ, কচ্ছপ। সঠিক উত্তরটি হবে সাপ। কোন দেশকে সিংহের দেশ বলা হয়? Sri Lanka, England, Bhutan, Singapore. সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। কোন পাখির ডিম সেদ্ধ হতে 4 ঘন্টা সময় লাগে? শকুন, ঈগল, উট পাখি, কোকিল। সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? কুমির, কচ্ছপ, শামুক, পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেল আছে? Japan, America, Canada, Russia. সঠিক উত্তরটি হবে আমেরিকা। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কাপড়ের কল আছে? গুজরাট, রাজস্থান, বিহার, ত্রিপুরা। সঠিক উত্তরটি হবে গুজরাট। কোন দেশে সূর্য সর্বপ্রথম অস্ত যায়? Pakistan, Vietnam, New Zealand, Saudi Arab. সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। কোন ফলের বীজ নেই? আঙ্গুর, কমলা, কলা, নারকেল। সঠিক উত্তরটি হবে নারকেল। সাইকেল কোন দেশ তৈরি করেছিল? France, London, Japan, Spain.
সঠিক উত্তরটি হবে ফ্রান্স।